আপনি কি কখনো ভেবে দেখেছেন, আমরা কি একাই মহাবিশ্বে? মঙ্গল গ্রহে কি সত্যি প্রাণের অস্তিত্ব আছে? বিজ্ঞানীরা বহু বছর ধরে এই প্রশ্নের উত্তর খুঁজছেন। আজ shikhon tube আমরা জানব মঙ্গল গ্রহে প্রাণের প্রমাণ কতটা সত্য এবং বিজ্ঞান কি বলছে এই রহস্য নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর নতুন কিছু জানতে চাইলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন shikhon টিউবকে। চলুন শুরু করি এক মুগ্ধতার ইতিহাসের রহস্যে। মঙ্গল আমাদের সৌরজগতের চতুর্থ গ্রহ। এটা পৃথিবীর অর্ধেক আকারের, তবে এর দিনরাত্রির দৈর্ঘ্য প্রায় পৃথিবীর মতোই। মঙ্গলের রং লাল দেখায়, কারণ এর পৃষ্ঠে লোহার অক্সাইড অর্থাৎ মরিচার মতো উপাদান আছে। তাপমাত্রা অনেক ঠান্ডা, গড়ে -60 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে অক্সিজেন খুবই কম, বেশিরভাগই কার্বন ডাইঅক্সাইড। তবু বিজ্ঞানীরা মনে করেন একসময় মঙ্গল অনেকটা পৃথিবীর মতোই ছিল। তাপমাত্রা তুলনামূলক উষ্ণ, আর সেখানে তরল পানি প্রবাহিত হতো। জীবনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হল পানি। NASA ও ইউরোপিয়ান স্পেস এজেন্সির পাঠানো উপগ্রহ ও রোভারগুলো মঙ্গলের মাটিতে পানির বহু চিহ্ন পেয়েছে। কিউরিওসিটি রোভার ও পার্সিভারেন্স রোভার মাটির নিচে থাকা বরফ এবং প্রাচীন নদীর তীরের মতো জায়গায় খনিজ পদার্থ খুঁজে পেয়েছে, যা শুধুমাত্র পানির উপস্থিতিতেই তৈরি হয়। 2018 সালে ইউরোপিয়ান স্পেস এজেন্সি ঘোষণা দেয়, মঙ্গলের দক্ষিণ মেরুর বরফের স্তরের নিচে একটি বিশাল জলাধারের প্রমাণ মিলেছে। এটা স্পষ্ট ইঙ্গিত দেয় মঙ্গলে কোনো সময় হয়তো তরল পানি ছিল, আর যেখানে পানি আছে সেখানে জীবনের সম্ভাবনাও থাকে। 1976 সালে নাসার ভাইকিং মিশন মঙ্গলের মাটিতে কিছু রাসায়নিক প্রতিক্রিয়া খুঁজে পায়, যা জীবাণুর উপস্থিতি বোঝাতে পারে। যদিও পরে বিজ্ঞানীরা বলেন এটা সম্ভবত রাসায়নিক বিক্রিয়ার ফল, জীবনের নয়। তবে সাম্প্রতিক সময়ে পার্সিভারেন্স আবার এমন কিছু অর্গানিক মলিকিউল বা জৈব রাসায়নিক উপাদান পেয়েছে যেগুলো জীবনের মূল ভিত্তি। তাছাড়া কিছু শিলার গঠন দেখে মনে হচ্ছে সেগুলো প্রাচীন ক্ষুদ্র জীবাণুর ফসিল হতে পারে। এখন সেই নমুনা ভবিষ্যতে পৃথিবীতে আনার পরিকল্পনা চলছে, যাতে আরও নির্ভুলভাবে বিশ্লেষণ করা যায়। সবচেয়ে বড় আলোচ্য বিষয় হল মঙ্গলের বায়ুমণ্ডলে মিথেন গ্যাস। পৃথিবীতে মিথেনের মূল উৎস জীবন্ত প্রাণী, বিশেষ করে ক্ষুদ্র জীবাণু। তাই যখন নাসার কিউরিওসিটি রোভার 2014 সালে মিথেনের উপস্থিতি শনাক্ত করে, বিজ্ঞানী মহলে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তবে এই গ্যাস হয়তো আগ্নেয়গিরি বা ভূগর্ভস্থ রাসায়নিক বিক্রিয়াতেও তৈরি হতে পারে। তাই এখন এটা প্রমাণিত নয় যে সেই মিথেনের উৎস জীবিত প্রাণী। তবে একটা বিষয় নিশ্চিত, মঙ্গল এখনও সক্রিয় গ্রহ, একেবারে মৃত নয়। নাসার চলমান Mars স্যাম্পল রিটার্ন প্রকল্পের লক্ষ্য হল পার্সিভারেন্স রোভার যে মাটির সংগ্রহ করছে সেগুলোকে 2030 সালের মধ্যে পৃথিবীতে আনা। এই নমুনাগুলো বিশ্লেষণ করলে আমরা হয়তো প্রথমবার জানতে পারব মঙ্গল আসলেই জীবনের কোনো প্রমাণ আছে কিনা।
অন্যদিকে ইউরোপিয়ান স্পেস এজেন্সি পাঠাচ্ছে এক্সোমার্স রোভার, যা মাটির নিচে 2 মিটার পর্যন্ত ড্রিল করে অণুজীব খুঁজবে। তাছাড়া ভবিষ্যতে মানুষের মঙ্গলযাত্রা নিয়েও পরিকল্পনা চলছে। এলন মাস্কের কোম্পানি স্পেস এক্সের লক্ষ্য 2030-এর দশকে মানুষকে মঙ্গলে পাঠানো। বিজ্ঞানীরা ধারণা করেন, যদি মঙ্গলে প্রাণ থাকে তাহলে সেটা পৃথিবীর মতো প্রাণী নয়, সম্ভবত ক্ষুদ্র মাইক্রোব বা ব্যাকটেরিয়া জাতীয় জীব যারা অন্ধকারে ঠান্ডায় বেঁচে থাকতে পারে। কারণ মঙ্গলের বায়ুমণ্ডল খুব পাতলা, সূর্যের বিকিরণও তীব্র, তাই পৃষ্ঠ টিকে থাকা প্রায় অসম্ভব। কিন্তু ভূগর্ভের গভীরে যেখানে তাপমাত্রা তুলনামূলক স্থিতিশীল এবং পানি থাকতে পারে, সেখানে ক্ষুদ্র জীব টিকে থাকতে পারে। তাহলে মঙ্গল গ্রহে প্রাণের প্রমাণ কতটা সত্য এখনও পর্যন্ত নিশ্চিতভাবে কিছু বলা যায় না। তবে একের পর এক নতুন তথ্য আমাদের কাছে স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে মঙ্গল কোনো একসময় প্রাণধারী ছিল বা এখনও অতি ক্ষুদ্র জীবের অস্তিত্ব থাকতে পারে। বিজ্ঞানীরা বলেন, যদি আমরা মঙ্গলে জীবন খুঁজে পাই তাহলে বুঝতে পারব মহাবিশ্বে জীবন সাধারণ ব্যাপার, বিরল নয়। এই আবিষ্কার মানব ইতিহাস বদলে দিতে পারে চিরতরে। তাই চোখ রাখুন শিখন টিউবে। এখানে আমরা বিজ্ঞানের রহস্য, মহাবিশ্বের বিস্ময় আর অজানাকে জানার চেষ্টা করি এবং ইতিহাস তুলে ধরি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে মতামত জানান আর সাবস্ক্রাইব করুন শিখন টিউবকে। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।